শুভ সকাল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। আপনাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আপনারা যারা লাইব্রেরিতে পড়া অ্যাফোর্ড করতে পারেন অথবা পাবলিক লাইব্রেরি আপনাদের আশেপাশে আছে, তারা কিন্তু লাইব্রেরিতে পড়তে পারেন। কারণ লাইব্রেরিতে পড়লে আমি যে জিনিসটা দেখেছি আমার ব্যক্তিগত জীবনে, সেটি হলো আপনার কোয়ালিটি রিডিংটা হয়। একেবারে খুব সকাল থেকে আপনি সেখানে যাবেন, যে রাত আটটা বা নয়টা অবধি বিভিন্ন লাইব্রেরি আছে, বিভিন্ন কোচিংয়ের লাইব্রেরি আছে দেখবেন ঢাকাতে, সেগুলোতে আপনারা কিন্তু কোন যে কোনো একটি কোর্সে ভর্তি হয়ে লাইব্রেরিগুলোর সুবিধা নিতে পারেন এবং এগুলো খুবই চমৎকার। এখানে আপনি সারাটা দিন পড়তে পারবেন, এর ফাঁকে ফাঁকে আপনারা নিজস্ব কাজগুলো করবেন, নিজস্ব কাজগুলো করে আপনারা আবার লাইব্রেরিতে ঢুকে যাবেন। আমি কিন্তু আসলে আপনার কোনো কোচিং করার জন্য উদ্বুদ্ধ করছি না, আমার কোনো ব্যক্তিগত কোচিং সেন্টার নেই বা কোনো কারোর সাথে যোগসাদৃশ্য নাই। তবে কোচিংয়ের যে লাইব্রেরিগুলো থাকে খুবই সুসজ্জিত এবং এখানে আপনার মতো জব প্রত্যাশী অনেকেই অনেকেই এখানে পড়ে। তো ওই সাথে সাথে পড়লে আপনার পড়াশোনাটা একেবারে কোয়ালিটি রিডিং হবে, আপনার ভিতরে একটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। এভাবে এভাবে আপনি একেবারে ছয়টা মাস পড়ুন, বিশ্বাস করুন আপনি ছয়টা মাস পরে মোটামুটি মোটামুটি অধিকাংশ পরীক্ষার প্রিলিতে আপনি টিকবেন এবং তারও আর কিছুদিন পরে আপনি রিটেন টিকবেন, রিটেন কোয়ালিফাই করে আপনি একটি জব অবশ্যই পাবেন। লাইব্রেরিতে পড়া অনেক উপকারী। যাদের আশেপাশে লাইব্রেরি আছে, পাবলিক লাইব্রেরি, সেখানে তো যেতে পারেন। যদি পাবলিক লাইব্রেরি না থাকে, যারা ঢাকাতে আছেন, ঢাকাতে অনেক কোচিংয়ের হচ্ছে আপনার পেইড লাইব্রেরি আছে, যেগুলোতে আপনি টাকা দিয়ে পড়তে পারবেন। তো এইগুলোতে আপনারা যাওয়ার চেষ্টা করুন, আপনাদের প্রিপারেশনটা ভালো হোক, আপনাদের জন্য শুভকামনা থাকলো।